অনুপম হালদারকে অনেকেই চেনেন একজন দায়িত্বশীল WBCS officer হিসেবে, আবার অনেকে চেনেন একজন ফটোগ্রাফার হিসেবে। ১০ বছর ধরে তিনি তার ক্যামেরার লেন্সে বহু ছবি নিয়েছেন যা প্রশংসনীয়। বিভিন্ন সংবাদপত্র ও ম্যাগাজিনে প্রকাশিত অসংখ্য ছবি তাকে এনে দিয়েছে প্রশংসার ডালি। চারুকলা পরিষদ, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল তার ছবি গ্রহণ করেছে এবং তিনি একাডেমি অফ ফাইন আর্টসের আর্ট গ্যালারিতে তার সৃষ্টি প্রদর্শন করেছেন। Academy of Fine Arts Gallery, Birla Academy of Art Gallery ছাড়াও বিশিষ্ট চিত্রশিল্পী শুভা প্রসন্নর আর্ট গ্যালারিতে জায়গা পেয়েছে তার ছবি। এছাড়াও সারা দেশ জুড়ে অন্যান্য বিভিন্ন গ্যালারিতে একক প্রদর্শনী করেছেন তিনি। ১৯তম বিশ্ব ফটোগ্রাফি দিবস 2023 ন্যাশনাল একাডেমি অফ ফটোগ্রাফিতে অংশগ্রহণ তার মুকুটে যোগ করেছে নতুন রত্ন। আর্ট ললিত কলা একাডেমি, নয়াদিল্লির ৬৩তম জাতীয় প্রদর্শনী, মণিকর্ণিকা আর্ট গ্যালারি এবং the mom art সোসাইটির ১৩২তম সর্বভারতীয় শিল্প প্রদর্শনী, ৫৫তম বার্ষিক প্রদর্শনী 2022, Birla Academy of Art and Culture, Kolkata Journalist ক্লাবের 2022-এর প্রদর্শনীতে অংশগ্রহণ তাকে প্রচুর প্রশংসা ও খ্যাতি এনে দিয়েছে। সদ্য সমাপ্ত মুম্বাইয়ের জাহাঙ্গীর আর্ট গ্যালারির এক চিত্র প্রদর্শনীতেও জায়গা পেয়েছিল তার ছবি। ২৮শে এপ্রিল আইসিসিআরে অনুষ্ঠিত হতে চলেছে এবছরের মর্যাদাপূর্ণ বঙ্গপুরুষ সম্মান 2024, আর তাতে পুরস্কৃত হতে চলেছেন বিশিষ্ট আলোকচিত্রশিল্পী অনুপম হালদার। অনুপম হালদারের পেশা এবং আবেগের মধ্যে এই নিখুঁত ভারসাম্য বজায় রাখার আন্তরিক প্রচেষ্টা এমন অনেক প্রতিভাকে অনুপ্রাণিত করবে, যারা তাদের পেশাগত প্রতিশ্রুতির বাইরেও শিল্প সংস্কৃতির বিভিন্ন ধারায় নিজেদের প্রতিভা মেলে ধরতে চান।